সবাই মিলে এখন অটো টোটোর জন্য ওয়েট করছি। পোড়ামহেশ্বর তলা যাবো শিব মন্দির। তো চলো সঙ্গে থাকো, আমরা বেরিয়ে পড়লাম সব কচি কাচাদের নিয়ে।
এদিকে এদিকে ঘোরা, হালকা করে ঘোরা, হালকা করে এরকম কর, এদিকে ঘোরা, এদিকে ঘোরা, আমাদের দিকে ঘোরা।
এদিকে যাবো, একরকম ঘোরা পুরো রাস্তাটা ঘোরো, দিকে ঘোরা রাস্তাটা,
হ্যাঁ,
এই যে এই যে আমরা দুজন আরো আছি, এই যে
আবার এদিকে রাস্তা ঘোরা।
সব কচি কাচাদের নিয়ে বেরিয়ে পড়েছি।
আরো দুজন আছি, আরো দুজন আছি।
দে তোকেও একটু তুলে দিই।
হুম হুম
এই যে ভিডিও করছিল দেখো, এই যে ও ভিডিও করে দিচ্ছিল। আর সবাই মানু তো খালি স্টাইল স্টাইল স্টাইল।
সবাই হুম
বন্ধু সাদা বাবা।
এই মন্দিরে চলে এসেছি, ওই যে মন্দির, মন্দিরটা একটু দেখা।
মন্দিরে ঘুরে
এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, চলো মন্দিরের সামনে গিয়ে দেখাচ্ছি।
দেখা মতো দেখা চলে
কচুরিপানার পুকুরটা একটু দেখ, কচুরিপানা।
লাইন ওই মাথা থেকে লাইন করে, এখানে সব পুরো লাইন করে ওই মন্দিরটা।
পুরো এই রাস্তাটা
এই রজনীগন্ধা, রজনীগন্ধা রোজ এক একটা স্টিক এসছে।
ওগুলো পরে, ওগুলো রজনীগন্ধা পরে হবে, ওগুলো পরে তুলবে, আগে মন্দিরে তো। এবার কাট, এবার কাট, এবার কাট,
ওই গোলাপ ফুল, ওটা গোলাপ।
না পরে পরে হবে ওগুলো।
গোলাপ ফুলে গিয়ে ভিডিও বানাবো। মন্দিরে পৌঁছে গেছি, দেখো ওই মন্দিরের সামনে ওই একটা মন্দির, এই একটা মন্দির। এখানে মনে হয় উৎসব হয় যখন, তখন খাওয়া দাওয়া হয়।
হাঁড়ি দেখ কত বড় হাঁড়ি, কড়া কড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, আনন্দ উৎসবে খাওয়া দাওয়া হয়,
ওই দেখো কত বড় একটা কড়াই, কড়াইটা সামনে গিয়ে তুলবো।
হুম যা, জুতো খুলে যা।
অনেক কিছু আছে কড়াইতে, আরো আরো এক নাই, অনেক কিছু দেখতে পাবি। আয়
আবার জুতো খুলতে হবে?
ওটা পরে করবি, ওটা পরে করবি, আগে মন্দিরটা তোল।
ঠিক আছে, আগে মন্দির ঘুরে আসি।
হুম, চলো আগে মন্দিরটা ঘুরে আসি।
ওই দেখো ওরা আগেই উপরে চলে গেছে, উপরে গিয়ে দৌড়াদৌড়ি করছে।
তুই এই ব্যাগটা তো নিতে পারতিস, এই ব্যাগটা।
সুন্দর। এই ব্যাগটার মধ্যে অনেক কিছু নিয়েছি তো।
এই সাধু বাবা, এটা
ও চল,
পুজো পুজো দেবে তো?
পুজো করে
এই যে পরিষ্কার হচ্ছে মন্দির, পরিষ্কার হচ্ছে এখন।
তুই এখানে খুলতো না ওইখানে?
হ্যাঁ এইখানে, এখানে, এখানে বাবা, এখানে না, এখানে খুলে দিই।
ওখানেও একজন খুলেছে।
ভেতরে আছে অনেক কিছু, চারিদিকে ফুল গাছ দেখ।
পুজো পুজো দিলে ওটা খুলে নেবে।
এখানে আমরা সবাই জুতোগুলো খুলে নিলাম।
মন্দিরটা, মন্দিরটা খোলা আছে।
দেখো দুপাশ দিয়ে ফুল গাছ বসানো।
পুজো করো একটু তো করো তো আবার কর।
আমি তো আগে ভিডিও করে ছেড়েছি ইউটিউবে, আমি ইউটিউবে ছেড়েছি, আর কি ছাড়বো, ও তো করছে।
আমরা আবার এলাম মন্দিরটায়।
ঠিক আছে,
হ্যালো,
পুজো চলছে এখন।
আমারটা তোল বাবুরে।
জায়গাটা কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর, মানে সত্যিই সুন্দর।
দেখো এই যে মন্দিরের নিচে দেখো আম বাগান পুরো।
যতটা গাছ লাগানো আছে ততটা মন্দিরের আওতায় আছে, বড় আম গাছগুলো যেগুলো আছে।
এটা হচ্ছে রাধা কৃষ্ণর মন্দির।
ফোন করে দেবে টোটো অটোকে?
দেরি আছে,
কতক্ষণ থাকবে এখানে?
রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ মন্দির,
এই ফটো ফটো কল আছে, ভিডিও কল। ফুল বাগানে যাবো, ওদিকে কিছু আছে, গোলাপ বাগান, গোলাপ বাগান
এই যে রাধা কৃষ্ণ, এখানে রাধা কৃষ্ণ রয়েছে।
খোলা ছিল, খুলে দিল
কত লোক আসছে।
লোক। আজ রবিবার তো, আজকে লোক
এখনো অনেক লোক আসছে আজকে রবিবার, অনেক জায়গা থেকে আসছে।
এখানে একটা গোপাল ছিল রাখা, ও পাঁচ থেকে বসে থাকতো, সরিয়ে দিয়েছে।
হ্যাঁ, গোপাল
চারপাশটা দেখো ঘুরে দেখাচ্ছি। এটা রথ রয়েছে এখানে, রথের সময় রথ, এটা রথ তো, এখানে রথের সময় রথ টানা হয়।
হ্যাঁ হ্যাঁ, রথ টানা হয়
আর দেখো চারপাশে শুধু আম গাছ, আম গাছ, আম গাছ।
পুরোটাই এই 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 মন্দিরের মন্দিরের জমি, মন্দিরের জায়গা।
এটা পুরোটা পুরোটাই মন্দিরের জায়গা। কাঁঠাল গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হ্যাঁ দেখলাম তো। আর এখানে যে গুল্লু আর কার্তিক আড্ডা মারছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। গুল্লু একটু ঘোর, হাত দেখা।
আর একটা মুন্নু, একটা মুন্নু, একটা গুল্লু, আর একটা চুন্নু।
হ্যাঁ, এই মন্দিরে তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো। শিমুরালী স্টেশন থেকে নেমে অটো করে রসুল্লাপুর, অটোতে পঁচিশ টাকা করে ভাড়া। কেউ আসতে চাইলে আসতে পারো। ওটা হচ্ছে পোড়া শিব মন্দির,
ওরা মহেশ্বরতলা।
পোড়া মহেশ্বরের মন্দির ওটা। এখানে চৈত্র মাসে উৎসব হয়। চৈত্র মাসে তো চৈত্র মাসে উৎসব হয়, শ্রাবণ মাসে উৎসব হয়।
শিবরাত্রিতে শ্রাবণ মাসে বাবার মাথা সব জল ঢালতে আসে,
এখন যেহেতু অফ সিজন তাই এখন কোনো পুজো নেই, তাই
তাও তাও লোকজন আসছে।
বাবার মাথা সব জল ঢালতে আসে শ্রাবণ মাসে,
এখন শুধু মাঝে মধ্যে লোকজন আসছে। কিন্তু শ্রাবণ মাসে খুব ভিড় থাকে আর চৈত্র মাসেও খুব ভিড় থাকে।
এখানে ঢোকা যায় না।
কেটে দে। এটা হচ্ছে গোলাপ খেলা। দেখো কত ক্ষেত, গোলাপ বাগান কুড়ি এসছে। এই দেখো কত ফুল।
খুব সুন্দর গন্ধ, অনেক বড় ক্ষেত।
এই তো
ইরে ওরা কি করেছে? এই পম্পা, ওই দেখ দেখ দেখ, এদিকে দেখ, ওই দেখ।
এই তো ওর হাতে দেখো, এই তো।
এই শয়তানি।
ঠিক আছে ঠিক আছে, এত আর ভিডিও করতে হবে না, আমার ঘুম পাচ্ছে এবার।
আমি যা পারছি তাই তুলছি,
আমি খেয়ে নিয়ে একটু ঘুমাবো, টান টান লম্বা ঘুম। এটা দেখো, এটা একটু দেখাও।
দেখ চালাকিটা কিরকম খেলেছে দেখ, তোরা এরকম করেছিস বলে এরকম করে লোকে বলেই ওই জন্য ওইরকম বললো।
ওই জন্যই বলছিল যে এমন কিছু বলে দেবে তখন খারাপ লাগবে।